আমাদের রাজনৈতিক সংগঠন সরকার ব্যবস্থার ফলে দেশের প্রত্যেকটা সেক্টর কিন্তু স্বাভাবিক কার্যক্রমে ব্যাহত হচ্ছে। আপনি অর্থনীতির দিকে তাকিয়ে দেখেন, অর্থনীতি কিন্তু স্বাভাবিক কার্যক্রম থেকে ব্যাহত। অর্থনীতিতে অধিক পরিমাণ রাজনৈতিক হস্তক্ষেপ করা হচ্ছে, ফলে অর্থনীতি আজ বিপর্যয়ের সম্মুখীন। রাজনৈতিক সংগঠন সরকার সবসময় নিজেদের প্রয়োজন অনুযায়ী অর্থনীতিকে ব্যবহার করে, কিন্তু হওয়া উচিত ছিল দেশের অর্থনীতি ঠিক রাখার জন্য দেশের সরকার সবসময় কাজ করবে, তার নজরই থাকবে দেশের অর্থনীতি ঠিক রাখা। দেশের সরকারের প্রধান কাজই হবে দেশের অর্থনীতিকে ঠিক রাখা। রাজনৈতিক সংগঠন সরকার এটাকে আরও বিপর্যস্ত করে। শুধু দেশের অর্থনীতি না, আপনার অন্যান্য সেক্টরের দিকে তাকিয়ে দেখেন, সর্ব সেক্টরের কার্যক্রমকে ব্যাহত করছে রাজনৈতিক সংগঠন সরকার। আপনি বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকিয়ে দেখেন, বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত হচ্ছে। ওখানে শিক্ষক, প্রশাসন, ছাত্রছাত্রীরা অধিকাংশই রাজনীতিতে ব্যস্ত, সবাই রাজনীতিতে ব্যস্ত। কিন্তু যারা রাজনীতির সাথে যুক্ত না, তারা কিন্তু পদে পদে হেনস্থার শিকার হচ্ছে। প্রশাসন এগুলো প্রতিহত করতেছে না, কারণ প্রশাসন হচ্ছে ওই ক্ষমতাসীন রাজনৈতিক সংগঠনের নেতা। আপনি সচিবালয়ের দিকে তাকিয়ে দেখেন, ওখানে কিন্তু স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে শুধু এই রাজনীতির কারণে। কারণ ক্ষমতাসীন রাজনৈতিক সংগঠনের কর্মকর্তারা সবসময় সচিবালয় নিয়ন্ত্রণ করে। যারা যোগ্য এবং সৎ তারা কিন্তু রাজনীতির সাথে যুক্ত হচ্ছে না, কিন্তু এই সৎ এবং যোগ্য কর্মকর্তা কিন্তু আমরা দেশের কাজে ব্যবহার করতে পারছি না। তারা কিন্তু আমার দেশের কার্যক্রমে বেশি যুক্ত হতে পারতেছে না। আপনি বিচার বিভাগের দিকে তাকিয়ে দেখেন, দেশের বিচার বিভাগের স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করা হয়। এসব থেকে বের হয়ে আসতে হবে, তাহলে দেশের অর্থনীতি শক্তিশালী হবে, দেশের জনগণের জীবনযাত্রার মান উন্নত হবে। আমাদের জাতীয় নির্বাচনে রাজনৈতিক সংগঠন থেকে মনোনয়ন দেওয়া হয়, এটি একটি অগণতান্ত্রিক কাজ এবং এর সাথে দুর্নীতিযুক্ত। এই মনোনয়ন দেওয়া প্রথা বন্ধ করে দিতে হবে। আমরা যদি দেশের এই মনোনয়ন দেওয়া প্রথা বন্ধ করতে পারি, তাহলে দেশ দুর্নীতিমুক্ত হবে। দেশে আর কোনো দুর্নীতি খুঁজে পাবেন না, দেশে কোনো অন্যায় অনিয়ম খুঁজে পাবেন না, দেশে কোনো রাজনৈতিক হানাহানি খুঁজে পাবেন না, দেশে কোনো প্রতিহিংসা রাজনীতি বলে কিছু থাকবে না।
জনগণ ঠিক করবে তাদের এমপি কে হবে, তাদের এমপি কোন ধরনের হবে, এটা জনগণের বিবেচনা। এখানে কোনো রাজনৈতিক সংগঠন থেকে হস্তক্ষেপ করা যাবে না, তাহলে আপনি গণতন্ত্রের হস্তক্ষেপ করা হলো। জনগণ সৎ এবং যোগ্য দেখে তাদের এমপি নির্বাচন করবে এবং সারা দেশ থেকে যে তিনশো এমপি নির্বাচিত হবে তারা আবার ভোটের মাধ্যমে মন্ত্রিপরিষদ নির্বাচন করবে। অর্থাৎ এই সৎ তিনশো এমপির মাধ্যমে আবার সৎ একটি মন্ত্রিপরিষদ তৈরি হবে। ফলে আমাদের দেশে একটি সৎ এবং যোগ্য মন্ত্রিপরিষদ পাবে, যে মন্ত্রিপরিষদ দেশের জন্য এবং অর্থনীতির জন্য কাজ করবে।